ডিম গুটা আছে, মামলেট আছে, পোচ আছে, স্যান্ডউইচ হবে, মামলেট হবে, সবকিছু হবে এখানে। ভালো করে তেল মশলা দিয়ে, ভালো করে সরষের তেল দিয়ে ভালো করে বানানো।
হ্যালো খিদির বিদির ভাই বোনেরা, কি অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমি যাইতে লইছিলাম সুগন্ধা বিচে। যাওয়ার মুহূর্তে মাথার মধ্যে একবারে যে স্মার্ট অমায়িক চেহারা দাঁড়িয়ে এই যে লোকটা দেখতেছেন, সে নাকি আন্ডা দিয়া বহুত ধরনের জিনিস বানাইতে পারে। তো আয়ান ওনার লগে একটু কথা কই।
স্যান্ডউইচ কত করে বিক্রি করেন?
মামা হাঁসের ডিম দিয়ে স্যান্ডউইচ পঞ্চাশ টাকা, মুরগির ডিম দিয়ে চল্লিশ টাকা।
এমনি যে ঘটি গরম যে একটা ডিম ভাজলেন, এটা কয় টাকা করে?
জি জি জি, ওটা ওটা ত্রিশ টাকা মামা, খুব ভালো হবে।
ত্রিশ টাকা।
হ্যাঁ, ম্যাগি মশলা দিয়ে, সস দিয়ে, সালাদ দিয়ে।
আপনার দোকান কি অল টাইম খোলা থাকে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দোকানটা কোন জায়গায়?
পুলিশ বক্সের সামনে মেন পয়েন্টে।
আচ্ছা, মামার কাছে আয়া পরে। মামা কিন্তু হেভি জিনিস মাইরি বানাই।
হ্যাঁ, সবাই চলে আসবেন এখানে, খুব ভালো হবে ইনশাল্লাহ। ডিম গুটা আছে, মামলেট আছে, পোচ আছে, স্যান্ডউইচ হবে, মামলেট হবে, সবকিছু হবে এখানে। ভালো করে তেল মশলা দিয়ে, ভালো করে সরষের তেল দিয়ে ভালো করে বানিয়ে দিব মামা।
আচ্ছা, আপনার নামটা কি একটু কইেন?
সবার দাওয়াত। আমার নাম মোহাম্মদ শরীফ হোসেন, আমি এখানেই থাকি। Welcome.
আচ্ছা, যাই হোক ভাই, খিদির বিদির লোকেরা কক্সবাজারে আসলে কিন্তু সুগন্ধার পয়েন্টটা একবারে মাথায় মামার এই যে অসাধারণ আইটেম দিয়ে অনেক ধরনের আইটেমের ডিমের ভাজি টাজি হয়।
সুগন্ধা। এই এটা তো ছবি ফেললাম দাদা।
একটা লইতাছি রে ঘটি গরম ডিম।
হ্যাঁ, এই যে আপনারা বানাচ্ছি বানাচ্ছি সময় লাগে না, এটা হইতে হইতে সময় লাগতো না, এটা হইতে সময় লাগে। আমার এটা রেডি করতে হইতে এটা হয়ে যাবে মুরগির না, এটা হইতে হইতে এটা আর এটা রেডি হয়ে যাবে, কত সময় লাগে।
মজা করি বাড়তাইব তো বাড়তাইব
মজা করে দিব, আবার যেত ফ্যামিলি নিয়ে আই খেতে পারবে।
ফ্যামিলি হবো তো আবার খালি আনলে তো আর পাইনি হবো।
ফুল বয়েল, ফুল বয়েল। হ্যাঁ, পাঁচ টাকা।
এটাতে দেন, এটাতে দেন। আর এটা দিয়ে দেন। ভাই, হাতে পেন
চামচ আছে না?
চামচ দেন, চামচ দেন। সস দেন, দিয়ে সসটা দেন ভাই। সব পুরা তেল না? ওই যে, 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 ঘটি গরম ডিম বহুত খালি
একটু পরে খা, গরম তো।
গরম না খাইলে কেমনে বুঝবো, ততা লাগতেই হইব। হুম,
ঠিক আছে।
সস দিয়ে এলে মামা সেই লাগবে।
একবারে হাসা কথা ভাই, এন কোনো ভেজাল নেই, অথেন্টিক কথা, অথেন্টিক খাওয়া। এই যে ডিমটা লইলাম ভাই, ডিমটা মুহ দেওয়ার পরে ভাই মানে মাথার আমার চক্কর দিয়ে উঠলো, আরে এটা কি খাইলাম? ডিম তো আমরা সচরাচর এন হেন সবাই খাই, কেউ মামলেট খায়, কেউ সিদ্ধ খায়, কেউ উফত খায়, চিত খায়, যেমনি ইচ্ছা হেমনি খায়। ডিম তো আমরা খাই, কিন্তু মামার হাতের এই যে মানে মশলা দিয়ে, যে ম্যাজিক মশলা দিয়ে যে বানাইছে, আমি এটার নাম দিছি ঘটি গরম ডিম। তো ক্যারে দিলাম, এই যে মামা যখন ডিমটা ইয়া করে, যখন সাজায় সুজায় সুন্দর করে খুন্তি দিয়া ঠপস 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 করে মায়ের ফাটায় ফাটায় দেয়, মাইরি এত স্বাদ। আর এটার লগে সস লাগাই লাইলে পুরাই মাথা নষ্ট। তো আমার যাই হোক ডিমটা খায় ভালো লাগছে, তো মামার এটা দেখে আমারও ভালো লাগছে, তাই আমি ভিডিওটা করলাম। তো আপনারা যারা যারা কক্সবাজার আইবেন সুগন্ধা বিচের মাথায় মামারে পাইবেন, আইলে খায় যায়, খুব ভালো লাগছে মামা জবের।
ভালো লাগছে।